নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, চৈত মাসও এরম ধরনের অবস্থা তো আমি আর পাইছি না কোনো সময়। যে দেখবেন কুয়াশা, চারিদিকের অবস্থাটা দেখবেন কি অবস্থা কুয়াশা। এই যে আমার মামা আইতাছে। মনোরঞ্জন, এরম কুয়াশা আপনার বয়সে দেখছুন চৈত মাসও? আমি তো পাইছি না মামা, না আপনার বয়স তো কম।
না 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 না, এই কুয়াশাটা তোমার ফসলের ক্ষতি হইব।
ফসলের তো মারাত্মক ক্ষতি হইব যদি তোর বাড়িছে হাইল জমি না মামা,
হম, না বাইরেছে না, না তোর হয়েছে,
তোরে বোধ ক্ষতি হইব।
তোর ক্ষতি হইব।
আই সব বনাস যে কুয়াশা
হম, রোদের তাপ, রোদের তাপমাত্রা আজকে আর বেশি।
বেশি হইব বেটা, রোদের তাপমাত্রা বেশি হইব। কালকে তো আপনার দিনও কারেন্ট মামা আধা ঘন্টা লাগিয়ে গেছেন, যে গাম্যা সাম্যা এক কেন।
আজকে তোমার এই রোদের তাপমাত্রা আরো বাড়বো।
হ্যাঁ, এই তিন চারটে ফুটা পড়ছেন, পরে তো এই অবস্থায়
মরিচ হইতাছে না,
মামা। মরিচ তো ওই যে বৃষ্টি নাই গিয়া বেশি একটা সুবিধা না, খালি মজ্জা রে
পাতলা খেতে হানি জানি না।
দে এই মাঝে মাঝে। টমেটো করে পচে নিচে পড়ে রয়েছে। এটা টমেটো তো দুই টাকা কেজি ওকে খাইতো না।
ওখান তো একটা দামই কম, সব কিছু দামই কম।
হ্যাঁ,
হে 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 হে, কি ফুল?
ফুল না, এটি হচ্ছে করলা।
করলা, শুরু করলার গাছ লাগাইছে।
হ্যাঁ, আয়ো শুরু করলা গাছটা আজকে।
হ্যাঁ,
তো আজকে আমরা আইসি লোকের শ্মশান ঘাটও আর কি, শ্মশান ঘাটও সকালে আইসি।
কালকে রান্না দুপুর বিকালবেলা আইসলাম এনে ঘুরতে, এনেও কতটি ফুলা হয় বই রয়েছে, মানে এই আর কি রিমনের আর কি, এদের কোনো ডর।
হ্যাঁ হ্যাঁ, দেখো নদীর জল শুকাইয়া কই গেছে, এন আংশিক একটু একটু আছে আর কি জল, চারি কিনার দিয়া কুয়াশা। সকালে অনেকেই ঘাস কাটতে পারিছে আর কি। সীমা স্নান টান করে আইসে, তো একটু জায়গাটা একটু পরিষ্কার করবো আর কি করটা। আর একদিন সীমা একটা ইয়ে আনন্দ লাগবো বুঝছো, আর একদিন তোমার একটা আইলদোনা সাফ করবার লাগিয়া একটা ইয়ে আনন্দ লাগবো, ফুল ঝাড়ু।
ফুল ঝাড়ু
হ্যাঁ
কেউ ঝাড়ু দেয় না মনে।
না, আমরা ছাড়া কেউই না, কার টেহা লাগবে। একটা জিনিস মনে করো যে একটা নতুন ঘর করার থেকে এটা রক্ষা করার কিন্তু অনেক কঠিন, কারণ ঘর তুমি করে তুই দিলা, যত্ন করলা না, তাহলে তার কোনো লাভ আইল না। মূর্তিটা বিসর্জন করতাম বুঝছো, কিন্তু অন্ত জল নাই, জল নাই।
হুম,
হ্যাঁ,
না আর এনে একটা মূর্তি বানানো দরকার না, কি আমার লেগে বোঝাই যায় না যে
এটা তো পূজা হইল তো বছরের একবার তো ওই এবার হইব, ঠাকুর যদি বাঁচায় রাখে।
গাছতলা হইব, গাছতলা হইব, এনে হইব।
না এনো হইব, এনো হইব। সবাই লেবেলাই আইসো তুমি, ঠাকুরের একটা কাজ করে গেছো, ভগবান তোমার সারাদিনটা বালা নেক, এই আশীর্বাদই করি আমি স্বামী হিসাবে। এটা হচ্ছে বেত কাটার গাছ আর কি। আপনারা যারা বেত কাটা না চিনেন, যারা চিনেন তো চিনে নেই, আর যারা না চিনেন তারা এই যে দেখেন, এটা হচ্ছে বেত কাটার গাছ আর কি। এই যে বেত, এটি দিয়ে জালি বেত বানায় মাঝে মাঝে এখান থেকে নিয়ে। এটির কাটা ঢুকলে পরে জ্বলা শুরু করে দেয় সিধা। এই যে এটা হচ্ছে আমার মামার মামার একটা ওই যে ডুফি আর ইয়াটা ঠনাটা আর হলো গিয়া এই ইয়েটা দেখতেছেন যে এই দুইটা দুইটা দুইজনের আর কি মেদি। একজন দুইজনেই আমার মামা, একজন হচ্ছে আপন মামা আর একজন হচ্ছে সম্পর্কের মামা আর কি। লাগাতে টমেটো খাইবা? ওই হেন দেখে তো আছে বড় বড়,
বড় বড় খিদা লাগলে দিতে।
কিরা নাই টমেটো আছে, একেবারে বড় টমেটো।
আচ্ছা কালকে আমরা আইসলাম খিরা গেছো, আয়া পরে ঘুরান দিয়ে গেছি, ঘুরে টুরে গেছি।
পরে
আর এনো প্রকাশ্যের লিভিনাটা বয়ে দিছে না, দেখে কইছি খিরা খিরা মনে হচ্ছে আমরা খিরা চুরি করতে আইছি, এরা তো করে মনে হচ্ছে আমরা আইতে করি। আমি এমনি আইছি সম্ভব হইতে আয়া যদি একটু ঘুরে গেছে, ঘুরে টুরে গেছি।
হ্যাঁ মজা আছে গা মামা। এরম কুয়াশা আর পাইছুন মামা?
না, বৃষ্টি হইতো না তো, বৃষ্টি হইতো না।
হ্যাঁ কইছি এরম কুয়াশা তো আর পাইছি না।
কালকে দেখছিলাম আবহাওয়ার মধ্যে খবরও বৃষ্টি হইব, জ্বর তুফান দিয়ে আইব আর কি, কিছুই না, আবহাওয়ার মধ্যে খালি দেখা বৃষ্টি হইলে।
হ্যাঁ এটা খালি আবহাওয়ার মধ্যেই দেখাইতাছে, বৃষ্টিটা হইলে যে উপকার হইল হয়।
আমি ভাবছি রাত করে বৃষ্টি হইব, বৃষ্টি হইছে
না, বৃষ্টি আর অনেক সম্ভাবনাই নাই।
মরিচ বেশি না।
দিচ্ছি।
আর কয়েকদিন পরে তো সাত আটটা দিন পরে একটু খরা একটু সরে
এবার এবার দেখবেন জল আইতো না আইতো না, যে বেলা আইব। আর এইবেলা আমার মনটা কইতাছে এইবেলা বড় বন্যা হইব এবার। এবার ঋতুর কোনো মানে উল্টা পাল্টা, সব উল্টা পাল্টা খালি।
উল্টা পাল্টা তো হইতাছে।
লও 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 লও, দেখে দেখে লও,
আমি তো কিছু আনছি না,
টুনার মধ্যে লই লাওতে এরম না, ফাঁক না দেখে লও। হুম
কি এমন। হ্যাঁ,
যেটি ভালাই দিল কত টমেটো দেখতে ভালো লাগতেছে, তুলন লাগতো না।
কি সুন্দর লাল টুকটুকা।
হুম, ওই ইন্দাই ফাঁকনা দিয়ে ইন্দে, এই যে ইন্দে এসে ওই যে এটি ধরো, আতল হইলে হইতো না, আতলে হতো না আপাতত এখানে তো তুই পরে বাবা নিবা না টোনার মধ্যে করে।
বুঝছি,
এই তলে তেল লাগবে না, এই যে ওই যে দেখো এইদিকে আছে, এই যে কেন
ওই সময় তো দেখিতে পারো কয়েকটাই রে।
এই যে দেখো,
এই টমেটোটা দেখছো কত?
হ্যাঁ হ্যাঁ মেলা বড়
হ্যাঁ কত বড় দেখছো টমেটো।
মেলা বড়
এসে আর লাগতো না।
টমেটোর অভাব নেই, ফুইরা ফুইরা রয়েছে টমেটো। না
কেডা দেখো
কো
ওই কইতেছি।
এডিও করে দ্বিতীয় আপেল গুলি চলে, এটি তো এটি দ্বিতীয় আপেল গুলি চলে, এটি দ্বিতীয় আপেল
হ্যাঁ লাল টুকটুকা।
আপেলের মতো। এই যে দেখুন মনে হইতেছে যে টাটকা আপেল।
তুমি নিও তোমার হাতে দিলে আমি পারতাম না।
হুম, তুমি নিতে পারত না। উজ্জ্বল মামার কাছে মেলাটি টমেটো নেওয়া হয়েছে আর কি।
আমার জুতো কি হচ্ছে?
জুতা
হ্যাঁ
আয় ভগবান, জুতা ছিঁড়ছে না বইতে উঠতে উঠছে,
বুঝতে দাই গেছে গা।
ও গেছে গা।
হুম
ওই যে তো ইয়রন যাবো, তার দিয়ে জোড়া দেওয়ান যাব,
এই যে এটা এটা গেছে গা।
তার দিয়ে জোড়া দেওয়ান যাব। সীমার জুতা ছিঁড়ে আছে।
এই শরীরটা লাগবে না গো, আমার জুতাটা কতদিন গেল স্যান্ডেল দিছে রাখি চলে।
স্যান্ডেল আতলে এলো, আতলে এলো, দুইটা দুইটা আতলে এলো।
হ্যাঁ
যাই হোক দাদা ভাই দিদি ভাইরা আস্তে আস্তে যাই। চার খান টমেটো আছে আমার হাতে। মামি আর মামা খেতো কাম করতেছে, যাই আর নাইলে এনে লাউ থাকতো না। গতবারও বোধহয় বুঝছো সীমা, গতবার বোধহয় তোমার বিশটা না কয়টা লাউ, দশ পনেরোটা লাউ নিছে গা বড় বড়।
ক্যাপ করছিলাম অনেক লাভ
সুরের বাড়িত কি কোনোদিন দলান উঠে বেটা?
নিব কি তাই শুয়ে যায়।
না, সেও তো এটা বেআলালি জিনিসটা নিয়ে খাইবো কিবা খাওয়ানোর সময় মনে হতো না এটা তো আমার না।
আরে খাই আলবো কিদা লাগবো বেটা,
ভালো।
খাই আলবো ভালো লাগবো, ভালো রে রানবো বুঝছো।
আমি এদিন লাউ দিছিলাই না, ওখানে রয়েছে আমার পিৎজা।
সীমা টুনা সিরিয়া ভরে যেতেছে গা, এই অবস্থা। জুতা তো এক জুতা সিরিয়া, যাই হোক আমার জুতা তো এমনি সিরা। আমরা কথা কইতে কইতে এলাম, আমরা জুতা ছিল সীমার। হ্যাঁ খেলা যায় ওর বোধ উঠে আসছে ঘুমেতে। তো দাদা ভাই দিদি ভাইরা, আসলে আমরা এই বটবটি গাছটা যা আছে, এই বটবটি গাছটা দিন দিন মরে যেতেছে গা। ভাবলাম এনে জঙ্গল রাখে তো লাভ নাই, যেহেতু বর্ষাকালের দিন আইতাছে, মনে করুন এন সাপ টাপের একটা ভয় আছে। এই কারণে আজকে সকালবেলা আমরা নদীর পাড় থেকে কতক্ষণ আগে আইলাম, আয়া এখন এই গাছটা ভাঙ্গনের চিন্তা ভাবনা করতেছে আর কি, যে দেখবেন মরিয়ে যাইতেছে গা। মানে এটা খালি সেদিক দিয়ে আপনার
এটা কই দিলেন যে
এটা হিন্দে টাইনে নেওয়া লাগবো, ওই যে হিন্দে আগে আগে কাটন লাগবো গুড়িটি,
হ্যাঁ বাঁশ পাতাকে টুকরো টুকরো করে।
গুড়িটি আগে। তা আমি কাটি ধরো, তুমি একটা বাবু হইতে না, ধরো তুমি ক্যামেরা ধরো আর আমি কাটি।
কোন চারি লম্বা লম্বা না, এর মধ্যে একটা কূপ দিয়ে অর্ধেক অর্ধেক করে ফেলে। এটির লেগে ইয়ে রুগা দিও শানতেছে না, ফেস লেগে গেছে।
না চলে দিয়ে সাপের মতো,
এটি দেখলে তো ডর লাগে।
এই যে সাপের মতো, মনে হয় যে সাপ। যাই হোক এবার আর হইল না, পরবর্তীতে দেখি না।
আর অযথা রাখা লাভ আছে, রাখা আরো জঙ্গল, বৃষ্টি বাদলা বেশি হওয়ার আগে জঙ্গলই সাফ করা দরকার।
হম আর বোট বডি কেমন লাগবে না,
বোট বডি আমারও তো ভালো লাগে না,
বোট বডি আর
সাবধানে খুব ই করে হাতে টাতে লাগবে ঘরে।
না কোনো কিছু না।
জঙ্গল। এই একটা আড্ডা মাঝে মাঝে।
ঘুরে ধীরে সারে দিলে কিন্তু আঙ্গাইনি তার বা
এই যাচ্ছে।
ঘাসও হয়েছে নিচে দিয়ে, ঘাস হয়েছে মেলাতে। হে না রাখতে এবারে কুবানি যাবে বুঝছো, কুবাই করন যাবে। লাউ ডুগালিও সানচিন এডিও হন নিচে দিয়ে ফাইটটা দিলে মিষ্টি লে ডুগাডি সুন্দর ই হইব, হ্যাঁ সানবো আরো এই জায়গাটা সাফ করে দিলে।
এই জায়গাটা সাফ করা হয়ে গেছে গো। আর এই জায়গাটা সাফ করে ঘাসে মাটি একখানো হয়েছে, অনেক সার পাখি দিব আইলের উপরে মাটিটা একটু শক্ত হইব, তাইলে এই জায়গাটা অনেক কত সুন্দর লাগতেছে সাফ করানো। আগে জঙ্গল হয়ে গেছে, দেখতে ভয় করতো।
হ্যাঁ
দাও
না name name name
এদিকে করে আর কোনো লাগতো না, একটু একটু করে প্রত্যেকদিন সাফ করলে হইব, বুঝছো?
হুম
এটি মাটিটি নিয়ে এমনই থাক, পরে ফুল গাছের সাইডের দিয়ে সাফ করলে এই জায়গাটা সুন্দর হইব, একটু একটু করলেই হইব।
আমরা একটা ডাহি আনো লাগে, ডাহি নাই।
ডাহি আনো লাগবো একটু, না এলে না কিনারে মাটি দিয়ে তো পড়ে গেছে গা সাইডের দি, অনেক দিয়ে মাটি দিয়ে দিতেছে, গাছে মাটি একসাথে মজবুত হইব। আর একটু জলের ছিটা দিয়ে দিলাম তাহলে মাটিটা বয়ে যাবো আর কি।
আগে মনে হচ্ছিলাম আপনার সেই খাইলা জায়গাটার মধ্যে আপনার কটা ঢেঁড়স আর হলো পুঁইশাকের চারা লাগাই আর কি। মানে সেই জায়গাটার মধ্যে মাঝে মাঝে যে মরিচ টরিচ মানে তোলা হয়, এটি একটু শুয়ানি টুয়ানি লেগে জায়গাটা রাখিয়ে দিছি। এই জায়গাটার মধ্যে কয়েকটা পুঁইশাকের চারা এনে লাগাই আপাতত। জায়গাটা এর লাগিয়ে একটু সাফ সুবিধা করে এলাম আর কি। যেহেতু একটা জঙ্গল তো বড় হয়েছে, কিন্তু কোনো খামে আইতাছে না, বটবটি তো আই না, একটা আড্ডা মাঝে মাঝে আয়ে এটাই। এর কারণে আরও এই জায়গাটার মধ্যে এই বাইঙ্গন গাছটি বেশি একটা বাড়তাছে না। এই কারণে চিন্তা করলাম যে এটা কাটিয়া ফেলাই দিই, এটার মধ্যে কয়েকটা পুঁইশাক যদি বিশ পঁচিশটা ছাড়া এনে লাগাই তো দেই, তাও আমরা খাওয়াটা চলবো না।
বাসক পাতার গাছটা লাগাইছিলাম যে সেদিন এই গাছটা জিয়েছে আর কি। বৃষ্টি আর একটু বৃষ্টি হইলে গাছটা তাড়াতাড়ি বলে দেবো গা। হ্যাঁ,
হুম,
দুইটা বাসক, এই একটা ডাল আছে, এটি যদি হয় তাহলে আর আপনার মানুষের বাড়িতে ধরন লাগতো না বাসক পাতা লেগে। আমরা তো অসুখ বিসুখ হইলে ঈশ্বর কর বাসক পাতা লাগে।
এটা বালা কাজ করে।
হ্যাঁ, রোদটা উঠছে আজকে।
প্রত্যেকদিন তো ঘরে গিয়েই খাই, আগে কইতাছি যে আজকে এনে বই খাই লাই। কাম মোটামুটি এনে আগ বয়ালছি আর একটু বাহির হয়েছে আর কি। কইতাছি যে ঘরে যায় লাভ নাই, শুনলে তো আতো হেক সেক ভরা, ঘরে যায় আর একবার আতো ধুইয়াম, আর একবার আয় এনে কাম করবো, এটা তো হয় না। এটা কয়েক কি সুন্দর বাইঙ্গন বিলে বিলে গেছে গাছে গাছে। অনেক ক্ষেত্রের মধ্যে একটু একটু জল দেওয়ান লাগবো জেসিমা।
দেহ আর দুই দিন যদি বৃষ্টি নামে ঘরে ভগবানের আশীর্বাদে
না, এটা আর এটা এই দুইটা বেডের মধ্যে একটু দেওয়ানই লাগবে।
দিয়ে এলে আজকে দিতা।
আজকে একটু দিয়ে এমনি বাড়িতে থাকতে থাকতে। তো তোমারটা নেও,
খাও তুমি বিস্কুট খাও,
হাতের মধ্যে ময়লা চয়লা ভরা।
খাইতে এবার যেমন বইছো ময়লার মধ্যে তো ময়লা লইই খাও। মাটির মানুষ তো ময়লা চলা বুঝে না।
যারা তোমার হাওরে বসবাস করে না, অনেক সময় যখন বিশুদ্ধ জল না পায় না, হাওরের জলই খায়। হাওরের জল আছে না, চলন্ত জল, এই জল খায়।
খাইয়ে
চলন্ত জল কেটে আমরা আগে বন্ধ রাখল গেলে বাথরুম হইয়া গেছি বন্ধ দূরে আছে বাদ দিয়েছে যে ডুবা ডাবা পরিষ্কার জল এটাই খাইছে কামলাটা।
হ্যাঁ হ্যাঁ খাইবই।
আমরা বাত লইয়া গেছি বন্ধ রাখলরা যদি বাড়িতে গেছে গা তাহলে ডাইনা আলো গেছে বাদ দিয়েছি গেছে শুধু সময় বাতের তৈরিয়া বান্ধা দিছে মাথার কইরা,
হ্যাঁ, আগে তো বাতের সুরে বান্ধা লয়ে যেত।
হ্যাঁ মাথার কইরা লইয়া গেছি দিয়েছি গা কামলাটা খাইছে জল তো এটাই খাইছে।
হ্যাঁ, এই ময়লা জল খাই আছে,
কখন মানুষ যত সচেতন হয়েছে, আগে কেউ এত সচেতন আছি, এইটা এই সব পেয়েই খাইছে।
আগে অত সচেতন আছেন না। হ্যাঁ,
কখন বাদ দিলে জল বাড়িতে নিয়ে যাওয়ান লাগবে, আগে তো এই জলেই খাইছে।
লয়ে যাওয়া লাগবো এই জলে।
খাইছে, সামনে কোনো জল ফাইলেই খেয়েছে চুমুক দিয়ে।
ও খাইছে, আমরাই বাদ দিয়েছি কামলারা রে ন আইলো বইয়া খাইছে, এই জল তুললে খাই আসছে।
হ্যাঁ সেটাই।
আগের দিন বাকে খাইছে, ওখানে হয়েছে নতুন ডিজিটাল যুগ।
তাও মানুষ ভালোই রয়েছে,
হ্যাঁ, আগের
হুম,
তাও মানুষ ভালো
মানুষ ভালাই আছেন, ওখানে মানুষের অসুখ বিসুখও বেশি।
বেশি, যত সচেতন যত ভয় পরিষ্কার, তবু মানুষ অসুস্থ,
হ্যাঁ, আগে মাটিয়ে চালিয়ে খাইছে তাই শরীর ভালো আছেন।
তাও মানুষ সুস্থ, সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইবে সন্ধ্যা সাড়ে সাতটার এক নতুন ভিডিওতে। সবাই আমাদের পাশে থাকবেন আর নেক্সট যে ভিডিওটা আইতেছে এটার অপেক্ষায় থাকবেন।